সরেও সরেওতে অজগটটি আসছে তেরে সরে আ সরেয়াতে আমটি আমি খাবো পেরে রশই রশইতে ইদুচ্ছনা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘইতে। ইগল পাখি আকাশে উড়ে রস রস উতে চলেছে মুক্তি তোলে দীর্ঘ দীর্ঘ উতে উষা হাসে পূব আকাশে রি রিতে ঋষি মশাই বসেন পুজোয় এ এতে এক তারাতে গান ধরেছে চাঁদ উঠেছে ওতে ওল খেও না থরবে গলা ও ওতে ওষুধ সব মিষ্টি নয় তবু রোগে খেতে হয়